সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, এই পেঁয়াজের আজকের আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজের আমদানি হচ্ছে মোটামুটি। তো আজকে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজের দাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজের আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি। তারপরে আপনার রসুনের বাজার কেমন রয়েছে, দেশি রসুন, চাইনা চায়না রসুন এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ পঞ্চাশ, মানে এভাবে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনা কিন্তু অনেকটা কমতির দিকে দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজারে মাদার বাজার কিন্তু বান্ন টাকা দরে কিন্তু পেঁয়াজ পেঁয়াজের দাম রয়েছে দর্শক, আপনারা দেখছেন। তারপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দর্শক, আজকে দেশি রসুন যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে আশি পঁচাশি টাকা দরে কিন্তু দেশি রসুনের দাম রয়েছে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং আলুর বাজারে তো দর্শক ধস, আরো আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার পনেরো ষোলো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক। আজকের এই বাজারে আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রাজশাহী আলু, এগুলো কিন্তু পনেরো টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আপনার যে লালটা রয়েছে সেটা কিন্তু সাড়ে পনেরো ষোলো টাকা দরে বিক্রি হচ্ছে সাদার দামই দর্শক। তো আপনারা দেখলেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিয়েছি। সত্য এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে, এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।